ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand নিয়ে এসেছি টোটকার দুনিয়ার থেকে একটি অদ্ভুত, আনহোনি আর হ্যারতঙ্গেজ টোটকা। আপনার বিবাহ শাদী আটকে গেছে শুধু টাকার জন্য। আপনি বাড়ি বানাচ্ছেন, অর্ধেকে আটকে গেছে শুধু টাকার জন্য। আপনার ছেলে হাই প্রোফাইলে পড়ালেখা করবে, আটকে যাচ্ছে শুধু টাকার জন্য। টাকা টাকা টাকা। रुपयों का काम रुपया ही करता है। টাকার কাজ টাকাই করে, কোনো বিকল্প নেই পৃথিবীতে। টাকার কোনো বিকল্প পৃথিবীতে আজ পর্যন্ত তৈরি হয়নি। টাকার কাজ টাকাই করে। আপনার বাজেটে যদি একটু শর্ট হয় তাহলে মনে রাখবেন পুরো ডামাডোল হয়ে গেল সেই মাসটা আপনার, পুরো ডামাডোল। বাজেট ফেল না হবে না যদি এই টোটকাটি করেন। বলা হচ্ছে এই টোটকার সম্বন্ধে যে ছপ্পড় ফাড় কর রুপিয়া আয়েগা, 24 ঘন্টার মধ্যে যার আসর আপনি পাবেন। দর্শকগণ, বলা হচ্ছে এই টোটকার জন্য মানুষের কাছে যদি এই টোটকা পাওয়া যায়, এই টোটকাটি করা হয়। আমি এটা এনেছি গরুড় পুরাণ থেকে। এই টোটকাটি গরুড় পুরাণে এক জায়গায় উল্লেখিত আছে একটা বিধি হিসাবে, টোটকা হিসেবে তো হয় না, একটা বিধি, একটা নিয়ম। ওই নিয়মটা আমরা টোটকা হিসাবে আপনাদেরকে প্রেজেন্ট করি। গরুড় পুরাণ, আমাদের 18টি পুরাণ আছে, এর মধ্যে গরুড় পুরাণ একটি পুরাণ। হিন্দু ম্যাথোলজিতে 18টি পুরাণ আছে। অনেক হিন্দুরা জানেই না যে হিন্দুর মধ্যে কটা পুরাণ, 18খানা পুরাণ। এত সমৃদ্ধশালী আমাদের যে ধর্ম। গরুড় পুরাণ, তার মধ্যে নারদ পুরাণ, গরুড় পুরাণ, নানা রকমের পুরাণ আছে। আমি গরুড় পুরাণ থেকে এটা নিয়েছি যে ছপ্পড় ফাড় কর রুপিয়া আয়েগা। দর্শকগণ, এটার অর্থ আপনাকে বিশ্লেষণটা করে দিই। এটার অর্থ এটা নয় যে আপনি টোটকাটি করলেন, টাকা আসতে লেগে গেল, ছাদ ভেঙে গেল, উপর থেকে টাকা পড়ছে, এটা নয়। এটি একটি মহাবরা, এটি একটি কাহাবত।
টাকা আপনি পাবেন আপনার ওয়ার্কে, আপনার কাজে, আপনার দ্রুত গতিতে। ঘরে শুয়ে থাকলে টাকা পাবেন না। যে আমি টোটকা করেছি, চাদর ওড়ে শুয়ে আছে, আমার তো ছপ্পড় ফাড় কর রুপিয়া আয়েগা, আসবে না। আপনার ওয়ার্ক, যে কাজটাই আপনি করেন, কেউ যদি ভিক্ষা করে তার ভিক্ষাতে, কেউ যদি দোকানদারি করে তার দোকানদারিতে, কেউ যদি সবজি বেচে তার সবজিতে, কেউ যদি মাছ বেচে তার মাছে, কেউ যদি ফিল্ম বানায় তার ফিল্মে, যার যেটা ধান্দা, যার যেটা বিজনেস, যে যে প্রফেশনে আছে, টাকাটা ওই প্রফেশন থেকেই আসবে। এটা ক্লিয়ার হয়ে যান। আমার কাছে দুই একটা ফোন এসেছে যে গুরুজি আমি পাঁচবার করার পর, টোটকা পাঁচবার করার পর সাকসেস হয়েছে। এই জন্য মনে রাখবেন, পাঁচবার টোটকা মানে কি, আপনি সতত প্রয়ত্ন করেছেন, নিয়মিত প্রয়াস। টোটকা একটি নিয়মিত প্রয়াস। সোমবারে করছেন তো প্রতি সোমবারে করবেন, এবং তার সাথে সাথে নিজের ওয়ার্কলোড, যে কাজটি আপনি করছেন তার মধ্যে নবীনতা আনবেন। গীতার একটি কথা মনে রাখুন, পরিবর্তন সংসার কা নিয়ম হ্যায়। আপনার কাজের মধ্যে মধুরতা, সুন্দরতা এবং প্রেজেন্টেশন হওয়া উচিত। আপনার উপস্থিতি সর্বমান্য হওয়া উচিত। আপনার গতি তীব্র হওয়া উচিত। আলস্য লোকের এই পৃথিবীতে দারিদ্রতার যোগ, মনে রাখবেন। বেঈমান লোকের সাথে কাজ করবেন তো মনে রাখবেন সে দারিদ্র লোক হয়ে যাবে। বেইমানিও দারিদ্রতার আরেকটি কারণ। ক্ষণিক লাভ লাভ নয়, লাভ হচ্ছে ওইটা যেটা নিরন্তর আপনার পাবেন। টাকা যদি নিরন্তর না আসে, একটি ঝটকা আসলো আর বন্ধ হয়ে গেল, এটা আপনার লাভ নয়। আপনার লাভ ওইটা যেখানে নিরন্তর টাকা আসছে, রোজ টাকা আসছে, খরচা রোজ হচ্ছে, খরচা একবার হয় না। কেন বড় বড় চিটাররা জীবনের শেষকালে সুইসাইড করে, আত্মহত্যা করে? শুধু একটি কারণে, একবার চিটিং করে মাসভর খায়। কিন্তু আপনার যদি কারোবার নিরন্তর প্রয়াসে যদি এক্সিকিউট হয়, যদি সেটা যদি সুন্দর করে চলতে থাকে, তাহলে সেটা একটা চক্র, সেটা একটা চক্র, নিয়মিত টাকা পাবেন। দর্শকগণ মনে রাখুন এই টোটকাটি, যেই টোটকাটি আমি আজকে আপনাকে বলছি, হলুদ শস্য, হলুদ রঙের শস্য হলুদ রঙের কাপড়ে বাঁধবেন। এটি টোটকা, ইয়েলো কালার।
গুরুর চিহ্ন, বৃহস্পতির চিহ্ন। এবং মনে রাখবেন, পিপলের বৃক্ষে বৃহস্পতি থাকে, বিষ্ণু থাকে। একটা হলুদ কাপড়ে হলুদ শস্য নিয়ে সেটাকে গাঁট বাঁধবেন তিনটি, 1 2 3, 3 হচ্ছে সেটাও বৃহস্পতি। নিউমেরোলজিতে 3 নম্বরটিও বৃহস্পতি। এবং এটা কোনো জায়গায় গিয়ে যেখানে কোনো অশ্বত্থ গাছ আছে, পিপল কা বৃক্ষ, সেখানে একটুখানি কুড়ে এই পোটলাটি ওখানে গেড়ে দেবেন। দর্শকগণ, আপনি বাড়ি ফিরতে ফিরতে খবর আসবে যে আপনার ইনকামের একটা চাঁদ লেগে গেছে, আপনার ইনকামে একটা উথাল এসেছে, একটা উজ্জ্বলতা এসেছে, ইনকামটা বেড়ে গেছে। যেদিন করবেন সেদিনই এই বেনিফিটটা পাবেন। ছপ্পড় ফাড় কর রুপিয়া আয়েগা। দর্শকগণ, এই টোটকাটি করুন। আজকে আমার সময় এখানে শেষ। কালকে আরেকটা হেরেত টোটকা নিয়ে আমি আপনার কাছে আসছি। ওম হনুমন্তে নমঃ।